হাই ফ্রেন্ডস, আজকে ভিডিওটা teacher day special video. তো চলো, আমি ওদের জন্য যা যা অ্যারেঞ্জমেন্ট করেছি সবটাই আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো ব্যাগের মধ্যে সব কিছু ভরতে হবে।
ব্যাগটা পুরো কাগজ টাগজ বার করে নিয়েছি। এবার পেন্সিল, ইরেজার, শার্পনার আর পেন, এগুলো প্রত্যেকটায় আমি ভরে নেব। দুটো হলো তাহলে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি মনে করি বাচ্চাদের এইগুলো দিলে ওরা বেশি খুশি হয়। এর মধ্যে সব পেন্সিল রাবার যা ছিল সব ভরা হয়ে গেছে। এবার আমি নেক্সট আইটেমে আসি। আহ কি ভারী! চিপস, তারপর আছে কেক, তারপর আছে পার্ক, আর রয়েছে মানে সবার প্যাকেটে যাবে কোল্ড ড্রিঙ্কস। বাচ্চা বাচ্চা তো তাই ছোট্ট ছোট্ট মিনি মিনি এরকম আনার চেষ্টা করেছে। তো সন্ধেবেলা বাচ্চাগুলো আসবে, তখন তোমাদের সাথে আরও অনেকটা, তোমরা এখনই কিন্তু চলে গেলে হবে না, ভিডিওটা এখনও শেষ হয়নি, এখনও বাকি আছে। বাচ্চাগুলো আসবে তো তখন অনেক মজা হবে, সেটা তোমাদের কাছে সবটাই শেয়ার করবো।
আর ওরা বেলুন ফোলাতে শুরুও করে দিয়েছে।
কেটে যাবে কিন্তু।
তখন বাজে প্রায় 3:30 4টে এরকম সামথিং। আর এই যিনি মুখটা ঢাকছেন তিনি হচ্ছে সব থেকে দুষ্টু ছোট্ট বাচ্চা। সত্যি কথা বলতে যে ওরা এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে আমি ভাবতেও পারিনি।
আর এই যে এটা সবার সামনে খুলতে হবে।
আর
দাদার মুখে
এত পাকামো করার কি দরকার ছিল? কোনো দরকারই ছিল না।
সবচেয়ে বেশি দরকার ছিল এটা। সবচেয়ে বেশি এটা।
পাকা পোলা।
চোখ সবাই বাচ্চা বুঝতে পারছে।
দেখো
এখন না।
দেখো তিলক মিলক সব ভেজে দেবে।
সুন্দর হয়েছে, কিন্তু এত পাকামো করতে কে বুদ্ধি দিয়েছে?
আমরা আমাদের মন।
খুব সুন্দর হয়েছে। এটা একটা আঁকা আছে খুব সুন্দর একটা ট্রে এর মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে বার্থডে আর কিছু একটা বক্স।
ইউটিউবে ছাড়বে, ইউটিউবে ছাড়বে।
আচ্ছা, গিফট বক্স ওপেন করি। Happy teachers day. এই আর একটা কার্ড, হ্যাপি টিচার্স।
তার আগে বলে দিই, এই যে তোমরা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ সেটা ওই সব থেকে দুষ্টু বাচ্চারই ছবি আঁকা, আয়ানের। খুব সুন্দর সুন্দর হাতের কাজ আমাকে মানে সরস্বতী ঠাকুর এঁকে দিয়েছে, আমার এত ভালো লেগেছে, এইটারই ভিডিও করতে ভুলে গেছি। তো সেজন্য তোমাদেরকে এই ছবিটাও স্ক্রিনে দেখিয়ে দিলাম।
Thank you. এটা খুলে দেখি। হ্যাপি টিচার ডে, কিন্তু কাদের তরফ থেকে লেখেনি। আর এইটা পেনের খাপ, খুব ভালো হয়েছে। আর এই ফুলটা সব থেকে ভালো হয়েছে।
আচ্ছা, এগুলো আমি গুছিয়ে রাখছি।
হ্যাঁ, এটা লাগে। হ্যাঁ।
ক্যামেরা অফ হয়ে গেছে তো।
ঠিক আছে। ওই যখন জ্বালাবো। এই না, এটা না।
ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, সেই কারণে আমি এক্সাইটমেন্ট পার্টগুলোই নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আমার সঙ্গে থেকো। তো আজকের মতন টাটা।
দরজাটা বন্ধ করে দাও।